আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আবারও একটা নিয়ে এলাম লং ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না। আমি দেখাচ্ছি আলুর ডাল ডিম। ডিম দিয়ে কীভাবে আলুর ডাল রান্না করতে হয় সেটাই আমি দেখাচ্ছি। প্রথমে আমি আলু এবং ডিম দুটো সিদ্ধ করে নিয়েছি। দেখেন আলুটা খোসা ছাড়িয়ে কীভাবে মথে নিয়েছি, একদম মিহি করে মথে নিলাম। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে ওখানে আমি পানি মিক্সড করে হালকা নরম করে নেব। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। তারপর তেল দিয়ে তেল গরম হয়ে এলে আমি খোসা ছাড়ানো ডিমগুলো একটু হালকা ভেজে নেব। চারিদিকে নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নেব। দেখেন আমি কীভাবে ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেল। এখন আমি প্রতিটা ডিম উঠায় নেব। ওই তেলে আমি ফোড়ন এবং জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, সঙ্গে কাঁচামরিচ। এগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। সুন্দরভাবে ভাজা হয়ে গেলে ওখানে আমি দিয়ে দেব মথে রাখা এবং নরম করে গুলিয়ে রাখা আলু। যে আলুটা আমি দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে সবগুলো মিক্সড করে নেব। এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং লবণ। এগুলো আমি সুন্দরভাবে মিক্সড করে নেব। যতক্ষণ মিক্সড না হচ্ছে আমি নাড়তে থাকব। আর আলু সেহেতু খুব দ্রুত নিচে লেগে যাবে, তাই অনবরত নাড়তে থাকতে হবে। এই যে আমি অনবরত নেড়ে সবগুলো উপকরণ সুন্দরভাবে মিক্সড করে নেব। দেখেন কতটা সুন্দর কালার এসেছে, দেখে অনেকটা সুন্দর লাগতেছে। এখন আমি একটু কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম, কারণ আলু একদম নিচে লেগে যাচ্ছিল, তাই একটু পানি দিয়ে দিলাম কম করে। তারপরও নেড়ে যেতেই হবে, কারণ আলু নিচে লেগে যেতে পারে। এখন আমি দিয়ে দিলাম আলুগুলো, ডিমগুলো। ডিম দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। জাল হচ্ছে হাই হিটে আছে, দেখেন পানি ফুটে উঠেছে। আর একটু পানিটা শুকিয়ে গেলে আমি এখন আর একটু পানি দিয়ে দেব। আমি যতটা ডাল রান্না করব সে পরিমাণ পানি দিয়ে দেব। কারণ আমি আলুর ডালটা একটু পাতলা খাই, আলুর ডাল ঘন হলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি একটু পাতলা করে রান্না করব। একটু পরে আর একটু পানি দিয়ে দেব। কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দেব। দেখেন পানি দিয়ে দিচ্ছি, এই যে আমার জাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম রান্নার একটু আগে আগে গরম মশলার গুঁড়া। এই যে আমার ডাল হয়ে গেছে। এখন আমি বাটিতে উঠায় নেব। ধরতে গেলে এটা মহিলাদের ফাঁকিবাজি একটা রান্না, খুব অল্প সময়ে খুবই একটা ভালো একটা টেস্টি রান্না হয়। আল্লাহ হাফেজ।